অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায়।
সাফ হয়ে যায়। তাই একটুখানি খেয়াল করে আর ডাকতে থাকি নাই বোতাতে ইয়ে।
ولا يلي سيدنا اللهم صل على وعلى يلي سيدنا আল্লাহর হাবিবে দেখে মারে যাই মদিনা, আরে আল্লাহর হাবিবে দেখে বারে যাই মদিনা, নবীজির ওই পাকার আওয়াজায়, নবীজির ওই পাকার আওয়াজায় সালাম জানাই বারে বার, আল্লাহর হাবিব দেখে বারে যাই মদিনায়। ওরে চলো জাকের সবাই মিলে মদিনাতে যাব চলে, চলো জাকের সবাই মিলে মদিনাতে যাব চলে, যে তাই ঘুমিয়ে আসে আমার দিনের নবী মুস্তফাই, আল্লাহর হাবিব দেখি মারে যাই মদিনায়। বিধি যদি দিত পাখা উড়িয়া যায় করতাম দেখা বিধি যদি দিত পাখাও উড়িয়া যায় করতাম দেখা নবীজির পাকার যাই সালাম জানাই বারে বার আল্লাহর হাবিব দেখিবারে যাই মদিনায়। নবীজির প্যারা যারা মদিনাতে গেল তারা, নবীজির প্যারা যারা মদিনাতে গেল তারা, আমার কপাল এমনি পোড়া কেমনে যাব মদিনায় আল্লাহর হাবিব দেখিবারে যাই মদিনায়। যাই নামাজ জাহাজ করে মোরশেদের ওই কদম ধরে, যাই নামাজ জাহাজ করে মোরশেদের ওই কদম ধরে, নবীর দরুদ পড়লে পরে আকবার মোকামে দেখা যায় আল্লাহর হাবিব দেখিবারে যাই মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, পাঁচশো আটত্রিশতম তালিম তারবিয়াত অনুষ্ঠান দু হাজার পঁচিশ মেহেরবান কদরদান মালিক তিনি আমাদেরকে আদায় করার তৌফিক দান করল এবং দূর দূরান্ত থেকে এবং সামনে যারা বসে আছি পর্দার অন্তর আড়ালে জাকিরান এবং আওলাদ বুনিয়াদেরা সকলের উদ্দেশ্যে দরবারের পক্ষ থেকে ভক্তিপূর্ণ অশ্রু ভিজা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো জোরে জবাব দাও বাবারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যে দরদের মাওলা আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠায়ছে একটা উদ্দেশ্যে, সেটা হলো ইবাদতের জন্য। সেই ইবাদত করতে হবে। তিনার হাবিবুল্লাহ যেভাবে দিক নির্দেশনা আমাদেরকে দেখে দিয়ে গেছে মমিন মুত্তাকিনদেরকে, সেভাবে আমাদেরকে ইবাদতের মধ্যে ধাবিত হতে হবে, ইবাদত করতে হবে। সেই দরদি নবী, আকাশের নবী, বাতাসের নবী, চন্দ্র সূর্যের নবী, আশি হাজার আলমের নবী, আরজ করছে লৌহ কলমের নবী, মানব দানবের নবী, আল্লাহর নবী, ওই দরদি নবীর উপর অফুরন্ত ধারায় রহমতের নূর বর্ষিত হতে থাক। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দরদি নবীর উপর আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফ আয়াত নাজিল করেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। ইন্না আল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওই দরদি নবীর প্রেমের নাম ঈমান। এক নাম্বার সাবজেক্ট হলো নবীর প্রেমের নাম ঈমান। নবীর প্রেম যদি থাকে ঈমান আছে, নবীর প্রেম নাই ঈমান নাই। নাউজুবিল্লাহ। তাহলে নবীজির প্রেম আসবে যার দিলে, তার মধ্যে দরুদ সালাম আছে না নাই? দরুদ সালাম হুকুম কার? তোরে গও, আল্লাহর হুকুম। আল্লাহ বলেছেন সূরা আহজাবের সাতান্ন ছাপ্পান্ন এবং সাতান্ন সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আমি আমার নবীর মহব্বতে দরুদ পড়ি, ফেরেশতাগণদের গেলে দরুদ ও সালাম পাঠ করি। ফরজ আমল না নফল? অন্য কোন আইন, অন্য কোন আমল আমি পালন করি না রে। আমি কেবলমাত্র আমার হাবিবের প্রেমে পড়ে, আমার সৃষ্টি আমার হাবিব, তারে সৃষ্টি করে তাকে দর্শন করার পরে আমি এসকে মাতোয়ারা হয়ে পাগল হইয়া আমি আল্লাহ নিজে আমার ফেরেশতা কুলদেরকে লইয়া দরুদ এবং সালাম পাঠ করি। ইয়া রাসূলুল্লাহ কন। এটা হলো ফরজ আমল, নফল নয়। সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমানো রে, দল গঠন কর, দল গঠন করে বিশ্বাসী এবং মুমিনদেরকে সাথে লে লিয়ে তুই আমানু, তুই দরুদ ও সালাম আমার নবীর মহব্বতে পাঠা। ফরজ আমল না নফল? ফরজ আমল, আল্লাহর হুকুম আদায় করতে বলেছে আমানুক, বিশ্বাসী এবং মমিন এই দুই গ্রুপ লিয়া। সুবহানাল্লাহ গো বাবা, কোরআনের জাহের বাতেন আল্লাহ যে ভাষায় বুঝাতে চাচ্ছে, আল্লাহ যেভাবে বোঝানোর জন্য আয়াত তেলাওয়াত নাজিল করেছে, ওইভাবে যদি বোঝা যায় তাহলে প্রতিটা আয়াতে নবী এবং অলির শান আল্লাহ রেখেছে। সুবহানাল্লাহ গো, আল্লাহু আকবার গো। নবী এবং অলি দুটারই শান আল্লাহ পাক কোরআনের প্রতিটা আয়াতে রেখেছে, যদি বোঝা যায়। আল্লাহ বুঝতে কামেন কম বাবারা। এবং তাদেরকে অনুসরণ অনুকরণ করতে বলা হয়েছে। আল্লাহু আকবার কম। তাদেরকে যদি আমরা অনুসরণ অনুকরণ করি, কোনোদিন আমরা পথ ভুলব না, কোনোদিন পথ হারা হব না, কোনোদিন পদভ্রষ্ট হয়ে ব্যথা পাবো না, কষ্ট পাবো না। আল্লাহর পথে আমরা থাকবো, আল্লাহ আমাদেরকে বিজয় দান করবে। ইনাদেরকে অনুসরণ করলে আল্লাহকে অনুসরণ করা অটো হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে দরুদ এবং সালাম পাঠ করবে করছে কার কোক?
বিশ্বাসী এবং মমিন এবং আমানু, এই তিন গ্রুপ একত্রিত হয়ে এরা পড়তেছে। তো পড়ে না পড়ে না, এটা আমি ভাঙ্গা ভাঙ্গা করে আলো মানে ব্যাখ্যা করলাম, কিন্তু এই গ্রুপটা বসাই তো দরুদটা পড়ে না, পড়ে না? ওই গ্রুপের মধ্যে কি তামানগুলো এই ইমানদারি আছে একে একশো একশো? না, কেউ বিশ্বাস করে দরুদ সালাম পড়া লাগবে, বয়াত গ্রহণ করা লাগবে, এজন্য কাছে আলছে, আমলও করছে, সাথেও আছে, দুদিন পরে আবার পীরক তালাক দিয়ে সরেও যাচ্ছে। এটা কি? এটা হলো হয় বিশ্বাসীর মধ্যে পড়বে, আর না হলে মুমিনের মধ্যে পড়বে। এই দুইজন যে কোনো সময় পথভ্রষ্ট হতে পারে। নাউজুবিল্লাহ কোন। আর আমানু কখনো পথভ্রষ্ট হবে না, আমানু আল্লাহর তরফ থেকে নূর প্রাপ্ত হয়। আল্লাহু আকবার কোন। তার হাবিবের মাধ্যমে আল্লাহর তরফ থেকে সে নূর প্রাপ্ত হয়। আল্লাহ হেদায়েত করে রাখে তাকে, এবং হেদায়েত ছড়ানোর জন্য, নূর বিলাই করার জন্য সেখানে কলবে মজুদ করে রাখে। সুবহানাল্লাহ কোন। কার কলবত রাখে? ওই আমানু। আমানু, ওই আমানুর নামই হলো মহসিমিন, মকমিনিন, মুত্তাকিন, সাদেকিন, এগুলা ওই আমানুর নাম। সুবহানাল্লাহ কোন। কত নামে ডাকলো ওরে ওলিয়া উলিয়াকে, কানার দল বুঝলি না রে আল্লাহর অলির শান। আল্লাহর বন্ধু যেন তেন মানুষ তো হই না, আল্লাহ যারে আমানু করে তারে বানাই বন্ধু। মারা বাগাম, সে কোনদিন পদভ্রষ্ট হবে না কোনদিন, আল্লাহর কুদরত দ্বারাই তারে রাখে হেদায়েতের পথে। পথারার আগে তারে আল্লাহ সমাধান করে, ওরে আমার বন্ধু আমানুরে যাস না ওই পথে, যে পথে গেলে ইমান হারাবি আল্লাহ করে সতর্ক, কলব নামক মোকামেতে করে সংকেত। আল্লাহু আকবার কও।
আল্লাহ বলে আমি তোর সাহারগের মধ্যে আছি, আল্লাহ বলে আমি তোর কলবের মধ্যে আছি, আল্লাহ বলে তোর তোর ভিতরে আমি মজুদ হয়ে আছি, আমি তোর ভিতরে যখন থাকবো শয়তান তোর ভিতরে প্রবেশ করতে পারবে না। আর নবী বলেন যে কলবে আল্লাহর জিকির আছে ওই কলবে শয়তান প্রবেশ করে না। বুখারী শরীফের হাদিস, শয়তান প্রবেশ করে না। আর যে কলবে জিকির নাই ওই কলবে শয়তান প্রবেশ করে তীরের গতিতে, নাউজুবিল্লাহ গম। আর যে কলবের মধ্যে আল্লাহ আছে, মানে জিকির আছে মানে আল্লাহ আছে, ওই কলবের মধ্যে শয়তান প্রবেশ করে না। নবীজি কত সুন্দর করে আবার বুঝে বুঝে দিছে হাদিসের মাধ্যমে। সুবহানাল্লাহ গম, আল্লাহু আকবার গম। বাবারা রে, কাজে খন্ড খন্ড করে সুন্দর করে বুঝে আমল করতে হবে। অগজিবি একটা দলের মধ্যে ঢুকে প্যাঁচ লাগো না, এখনো সময় আছে। আল্লাহ তোমাকে জ্ঞান বিবেক বুদ্ধি সব দিয়েছে। যে দল আমার রাসূলের আদর্শের মধ্যে নাই ওই দল কোটি টাকা দিলেও তালাক দিয়ে সরে আসো, একদিন না খেয়ে থাকা লাগলেও ভালো, তাও আল্লাহর রাসূলের পথের দিকে থাকো, সিনা জামা গায়ে দিয়া। ওরে অর্ধ পৃথিবী শাসন করলো ওমরে আজম, ওমর ফারুক, খালি জামা সিরা জামা গায়ে, তালি দেওয়া জামা গায়ে পরে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কার কোন সমস্যা, কার কোন ব্যথা, গজলে না যায়, কার কোন ব্যথা, কার কোন দুঃখ বেদনা, তারা খবর নিচ্ছে যাইয়া। আর এখন নেতা খাতা বালুস হইয়া চেয়ারে বসিয়া বউ বাচ্চা লইয়া যাই বিদেশে ঘুরিতে, নাউজুবিল্লাহ কম। তাহলে ইসলাম আছে কোন দিকে, এরা লিয়ে গেছে কোন দিকে, ঠিক না ঠিক? হক কথা বলতে হবে, গর্দান চলে যায় চলে যাক, তাতে কোনো দুঃখ নাই, আমার অন্তত দুঃখ নাই কোনো, আমার জীবন যতক্ষণ হক কথা ততক্ষণ। আল্লাহ আকবার কন। আর আমাদের কাছে যারা তৈরি হবে তারাও ওই রকম হক তৈরি হবে, জীবন যাবে বাতিলের কাছে মাথা নত করবেন। আল্লাহ আকবার কন। বাংলাদেশে যে আইন চলতেছে আমার রাসূলের আইন এটা নয়। রাসূল যে ইসলাম প্রতিষ্ঠিত করে গেছে সেই ইসলামী, সেই ইসলামের যে আইন, সেই আইনের মধ্যে একটা দল নাই। আল্লাহ বুঝতে কামিন কর, একমাত্র পীর মাশায়েখের দলগুলো রয়েছে। আল্লাহ বুঝতে শিক্ষিত সমাজেরা যারা পরেও শুনবো, যারা সরাসরি শুনতেছি, একটু একটু বেনের মধ্যে খাটান যে আল্লাহর রাসূলের বিধানের মধ্যে এই দলগুলো আছে কিনা। তাহলে আশা রাখা যায় একটু মোশাহেদা করলে পাবিন সোবান আল্লাহ কওয়ার রাস্তা নেই নাউজুবিল্লাহ ছাড়া। আল্লাহ বুঝতে কামিন কর। কাজেই সময় থাকতে করো সাধন, সময় গেলে হবে সব জিরো।
নবীর প্রেমে হও হিরো, দুই দুনিয়াই থাকবে শান, দুই দুনিয়াই করবে সম্মানিত মহান আল্লাহ। নবীর প্রেমে যার দিল কাঁদে দয়া করবে আল্লাহ, কলবে মজুদ হইয়া তারে করবে সাহায্য, মুখে যা বলবে কবুল করবে মহান আল্লাহ তার বাণী। তুই যদি আমার করিস আমি তোর করব সর্বনাশ, তারপরেও যদি না ছাড়িস বাস আমি হব তোর দাসের দাস, তুই যা বলবি আমার মুখ থেকে চলে যাবে। আল্লাহু আকবার কম, আরো জোরে কও আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহ। ওরে কেউ বুঝিতে পারে না রে পীর মোর্শেদের খেলা, পীর মোর্শেদের খেলা। ওরে ছত্রিশ বছর করো জ্ঞান কি ফুটে না, ছয় মাসেরই কালে আবার দাই যে ষোলো আনারে, দাই যে ষোলো আনা। ওরে যারে ইচ্ছাম তারে দিয়া লাগাবে তৌহিদের বাজার, যত করো বিরোধিতা পারবে না কিছু করিতে, আল্লাহ করবে সাহায্য তারে দিনের কাজেতে। জীবন যাবে কাজ ছাড়বে না, সব সময় চালাবে হকের পথে তৌহিদের গাড়ি, ওরে চালাবে সব সময়। কে আসলো কে গেল ফলো করার সময় নাই, আল্লাহ যারে হেদায়েত করবে হকের পথে থাকবে মজুদ হয়ে। আল্লাহ যারে রাখবে না রহমতে খুঁজে পাবি না তারে। চিৎকার দে বলি আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি শাফিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আমরা হোসাইন ইসলামের পতাকা নিয়ে মাঠে আসি, আল্লাহর রহমত, আল্লাহ করবে সাহায্য। কাজেই এই আয়াতে আল্লাহ পাক দরুদ এবং সালাম পড়তে বলতেছে। তুমি যদি এটাকে আনবিলেট করতে যাও, আর একটা আয়াত দিয়ে আনবিলেট করার জন্য আনবিলেট করার জন্য আয়াত খোঁজো, আর না হলে ফরজ আমলে যায় বাধা দিবে, ফরজ আমলে যাই বলবে হারাম, এ নিঃসন্দেহে কাফের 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 কাফের, নাউজুবিল্লাহ। এগুলা মৌলবি লয়, এগুলা কাফের। যারা দরুদ সালাম পড়তে যারা বলবে বেদাত এবং হারাম, বুঝে নিবে যে এটাই কাফের, নাউজুবিল্লাহ খান। এবং এবং ইসলামের দুশ্মন, ইসলামের ক্ষতিকারক, যেটাকে ফরজ আমল বলা হচ্ছে, আর সেটার বিরুদ্ধে যারা কথা বলবে, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আর এগুলোর বিরুদ্ধে কথা কওয়ার কারণে, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলার কারণে সে অটো কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ খান। কারণ কাফেরেরা কোরআনের বিরুদ্ধে কথা বলবে। বর্তমান ইহুদিরাও কোরআনের বিরুদ্ধে কথা বলে না, ইহুদিরাও কোরআনের বিরুদ্ধে কথা বলে না, কিন্তু এই দুই পাতার মোল্লা কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, তারপরও করছে আমি ইমানদার। ওই বলে দার বলে, ওই ইমানদার, নাউজুবিল্লাহ খান। আইনের ল অনুযায়ী কাফের হয়ে যাচ্ছে। তাহলে আমাদের তো এখানে দোষ নেই, আমরা দেখতেছি কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, তাহলে কাফের। কোরআনের বিরুদ্ধে কোনো মুসলমান কথা বলবে না, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, ওলিদের বিরুদ্ধে কোনো মুসলমান কথা বলতে পারে না। ওলিদের বিরুদ্ধে কথা যারা বলে তারা মুসলমান নয়, তারা অন্য কিছু। আল্লাহ বুঝতে কামিন কও। কারণ ওলিরা হলো আল্লাহর বন্ধু, ওলিদের যুগ চলতেছে এখন বর্তমান। আল্লাহ বুঝতে কামিন কও। ওলিদের পথ, ওলিদের মত আমাদের ইবাদত। ওরা যেভাবে ইবাদত করে আল্লাহর সান্নিধ্য হাসিল করেছে, আল্লাহর নৈকট্য হাসিল করেছে, আল্লাহর বন্ধুত্বালি হাসিল করেছে, আমরাও ওইভাবে যদি আমল করতে পারি, আমরাও আগামী দিনে ওলিয়া উলিয়া হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত হব। আল্লাহ পাক আমাদেরকে দয়া করবে। সুবহানাল্লাহ। করবে না, করবে না? হায় আল্লাহ, বাটপাড়াকে দলের মধ্যে যদি যাই করবে? ফরজ আমলক করছে বেদাত। কেন বেদাত হলো? ওই যে দাঁড়ায় সালাম দিলেন ওটা হারাম। কত বড় বাটপারের বাটপার, নাউজুবিল্লাহ খান। আরে দাঁড়ায় তোর আমার নবী যিনি, তাকে সালাম দিচ্ছে, তুই যা ওটি করছো ওটা দাঁড়ায় সালাম দাও হারাম। ইস, নাউজুবিল্লাহ খান। আর আল্লাহ করছে আমানু এবং বিশ্বাসীরা এবং মুমিনেরা, তোমরা আমার দরুদ, নবীর মহব্বত দরুদ সালাম পাঠ করো, তোমরা স্পেশাল মানুষ, তোমাদের বিষয়ে বিরোধিতা করবে শয়তানেরা, কোনো অসুবিধা নেই, আমি আছি তোমাদের জন্য জামিনদার। সুবহানাল্লাহ খান, আল্লাহু আকবার খান।
কাজেই বাবারা, ফরজ আমল আমরা করব, কে কি করলো দেখার বিষয় নাই। এই বাংলায় যত অলিয়া উলিয়া এসেছে কেউ দরুদ সালাম বাদ দেয় নাই। আমাদের জীবন থাকতে আমরাও বাদ দিব না। আল্লাহ বুঝতে আবারও আমিন কম।